নমস্কার, Kakali's cooking hub আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ আমি মিষ্টি কুমড়োর একটা ভীষণ চটপটা, খুব সহজ অথচ খুব সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কথা আর না বাড়িয়ে রেসিপিটা বানিয়ে ফেলি। এখানে আমি 500 গ্রাম মিষ্টি কুমড়ো নিয়েছি। কুমড়োর মাঝের অংশ দানা সেগুলো ছাড়িয়ে বাদ দিয়ে দিয়েছি। এবারে কুমড়োটাকে ভালো করে ধুয়ে আমি খোসাটা পাতলা করে ছাড়িয়ে নেব। এই রেসিপিটা আপনারা কচি কুমড়ো দিয়েও করতে পারেন। কুমড়োর টুকরো দুটোর খোসা আমি একদম পাতলা করে ছাড়িয়ে নিয়েছি। যদি কচি কুমড়ো হয় তাহলে কিন্তু আপনারা খোসাটা রেখেও রান্নাটা করতে পারেন। এখানে খোসাটা যেহেতু একটু বেশি শক্ত তাই আমি পুরোটাই ছাড়িয়ে নিলাম, তা না হলে খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগতো না। এখন টুকরো দুটোকে আমি একটু মোটা মোটা স্লাইস করে কেটে নিলাম। তারপরে আমি লম্বা করে একটু মোটা করে কেটে নিচ্ছি। কুমড়ো খেতে কিন্তু অনেকেই অপছন্দ করেন, আপনারা তো বিভিন্ন রকমের রেসিপি জানেন। এই রেসিপিটাও অবশ্যই একবার অন্তত ট্রাই করবেন। যারা কুমড়ো খেতে পছন্দ করেন না তাদেরও কিন্তু খেতে খুব ভালো লাগবে। সমস্ত কুমড়োটা আমি টুকরো করে কেটে নিয়েছি। কাটার পরে কুমড়োটা কিন্তু আমি আর ধোবো না। এখানে দুটো টুকরো আদা নিয়েছি, প্রথমে পাতলা পাতলা করে কেটে তারপরে মিহি করে কুচিয়ে কেটে নিচ্ছি। এই রেসিপিতে অবশ্যই আদা কুচিটাই দেবেন, তাহলে রান্নার পরে খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগবে। গ্রেট করা আদা বা আদা বাটা কিন্তু দেবেন না। প্রায় 1 টেবিল চামচ মতো আদা কুচি নিলাম। এখানে একটা কাঁচা লঙ্কা নিয়ে আমি কুচিয়ে নিচ্ছি। ঝালটা অবশ্যই আপনারা যে যেমন খান সেই পরিমাণ বুঝে নেবেন। এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি। হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচেরও একটু কম কালো জিরে, হাফ চা চামচের কম সর্ষে, হাফ চা চামচ গোটা মৌরি আর 1/4 চা চামচ মেথি। নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ হিং। এখানে শুকনো লঙ্কাটা আপনারা চাইলে আরও একটু বেশিও নিয়ে নিতে পারেন। এবারে গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিলাম। আমি যে গোটা মশলাগুলো নিয়েছিলাম তার মধ্যে হিংটা বাদ দিয়ে বাকি মশলাগুলো একটা বাটিতে তুলে নিয়েছিলাম, সেটা আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো করে নাড়াচাড়া করে প্রথমে 15 সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। তারপরে আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই 10 থেকে 15 সেকেন্ড ভাজবো, তার বেশি কিন্তু একেবারেই ভাজা যাবে না। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। বেশ লাল লাল হয়ে গেছে মশলাটা, বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আমি তেলটা ঝরিয়ে এই ভাজা মশলাটা অন্য বাটিতে তুলে নিচ্ছি। মশলা ভেজে তুলে নেওয়ার পর যেটুকু তেল ছিল সেই তেলে আরও 1 চা চামচ তেল অ্যাড করে দিলাম। তেলটা ভালো করে আমি এখন গরম করে নিলাম।
এবারে যে হিংটা আমি নিয়েছিলাম সেই হিংটা আমি ফোড়নে দিলাম। হিংটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আমি তেলের সাথে মিশিয়ে নিচ্ছি আর একটু ভেজে নিচ্ছি। এই রান্নাতে হিংটা একটু বেশি দিলে খেতে খুব ভালো লাগবে। এবারে আমি কুচিয়ে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নাড়াচাড়া করে খুব ভালো করে আমি ভেজে নেব। আদা আর কাঁচা লঙ্কাটা খুব ভালো করে ভেজে নিলাম। কেটে টুকরো করে রাখা কুমড়োটা আমি এখন কড়াতে দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। একটু নাড়িয়ে চাড়িয়ে প্রথমে আদা কাঁচা লঙ্কার সাথে কুমড়োটাকে মিশিয়ে নিচ্ছি। তারপরে এইভাবেই নাড়াচাড়া করে 1 মিনিট মতো আমি এটাকে ভেজে নেব। একটু ভেজে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি 1/4 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো খেলে সেটাও এই সময় দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন মশলাটা কুমড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এই সময় কোনো জল দেব না, আমি যেহেতু লবণ দিয়েছি একটু পরেই জল বেরোবে, তাতেই মশলাটাও কষানো হয়ে যাবে আর কুমড়োটাও ভাজা হবে। আমি এইভাবে একটু নেড়েচেড়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে অল্প কিছুটা সময় ভেজে নিয়ে ঢাকাটা তুলে আমি একটু দেখে নিচ্ছি যে কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা। এটা কিন্তু আরও অল্প একটু সেদ্ধ হবে, তাই একটু নেড়েচেড়ে দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে আমি অল্প কিছু সময় কুমড়োটাকে ভেজে নিলাম। দেখুন অনেকটাই কমে গেছে, কুমড়োটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে। আমি একটু দেখে নিচ্ছি, একদম ঠিকঠাকভাবেই কিন্তু এটা সেদ্ধ হয়েছে। কুমড়োটা সেদ্ধ হওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এই কুমড়োটা যেহেতু একটু বেশি মিষ্টি তাই চিনিটা কম দিলাম। কাঁচা কুমড়ো দিয়ে যদি বানান তাহলে মিষ্টিটা আর একটু বেশিও দিতে পারেন, তবে অবশ্যই ঝাল, লবণ, মিষ্টি সবটাই আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। যেহেতু চিনি দিয়েছি একটু জলও বেরোবে। আমি আলতো হাতে একটু মিশিয়ে দেওয়ার পর 1 মিনিট মতো লো ফ্লেমে আমি এটাকে আবারও একটু রান্না করে নেব। এখন একটা মিক্সির জার নিয়ে নিলাম। এখানে ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে, আমি এটা মিক্সির জারে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে 1 টেবিল চামচ মতো জল দিলাম, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। মিক্সিতে আমি মশলাটাকে বেটে নিলাম, তবে মিহি করে কিন্তু বাটলে হবে না, একদম দানা দানা রেখে এটাকে আমি বেটে নিয়েছি। এদিকে কুমড়োটাও আমি 1 মিনিট মতো ভেজে নিয়েছি। আমি যে মশলাটা বানালাম সেই মশলাটা আমি এখন একটা ছোট চামচের মাপের 2 চামচ মতো এর মধ্যে অ্যাড করে দিলাম। পুরো মশলাটা কিন্তু দিলাম না, কখনোই এতে বেশি মশলা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু রান্নাটা তেতো হয়ে যাবে। বাকি মশলাটুকু তুলে নিয়ে মিক্সির জার ধোয়া খুব সামান্য জল আমি অ্যাড করলাম। দেখতেই পেলেন খুব বেশি জলও কিন্তু এতে দেওয়ার আর দরকার নেই। এবারে আলতো হাতে আমি মশলাটা কুমড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু মেথি দেওয়া আছে, কালো জিরে দেওয়া আছে, তাই অতিরিক্ত মশলা দিলে এটা তেতো হয়ে যাবে। আমি 500 কুমড়োতে ছোটো চামচের 2 চামচ মশলা দিয়েছি। ঠিক পরিমাণটাই বুঝে দেবেন, তাহলে অসাধারণ সুন্দর গন্ধ হবে আর তেতো ভাবটা কিন্তু আপনাদের মুখে লাগবেই না।
যারা প্রথম থেকে আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যারা নতুন বন্ধু, যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধু হয়ে পাশে থাকবেন। মশলাটা ভালো করে কুমড়োর সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আমচুর পাউডার। আমচুর পাউডারটা অবশ্যই চেষ্টা করবেন শেষে দেওয়ার। এটা দেওয়ার ফলে রান্নার স্বাদটা বহুগুণ বেড়ে যায় আর একটা টক ঝাল মিষ্টি স্বাদ আসে। আমচুর পাউডারটা আমি কুমড়োর সাথে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার একদমই প্রায় কমপ্লিট। আমি এখন এর মধ্যে দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে আরও বেশি কাঁচা লঙ্কা এই সময় দিয়ে দিতে পারেন, কাঁচা লঙ্কার গন্ধটাও খুব ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, দিয়ে আমি ঢাকা দিয়ে এটাকে মিনিট খানেক এখন রেখে দেব। ভাজা মশলা দিয়ে মিষ্টি কুমড়োর এই রেসিপিটা খেতে যেমন ভীষণ সুন্দর হয়, গন্ধটাও কিন্তু অপূর্ব হয়। দেখেই বুঝতে পারছেন এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই অসাধারণ লাগবে। আবার গরম ভাতে ডালের সাথে এই রেসিপিটা থাকলেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। যে কোনো নিরামিষ দিনে অবশ্যই এটা বাড়িতে বানিয়ে একবার খাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করবেন। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নতুন কোনো সুন্দর রেসিপি নিয়ে তাড়াতাড়ি চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।